আগের যে সিস্টেমটা আসাল সেইটা কিন্তু এখন নাই। ওই যে উড়াল দিছে,
দাঁড়াই
এই যে ডাক দেওয়ার সাথে সাথে কিন্তু আসমার। আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু ফাইনালি সামিয়াকে নিয়ে বাজারে চলে আসছি সামিয়ার মাথার চুল কাটাতে। তো সামিয়ার মাথার চুল কাটাইতেছে, সামিয়া কিন্তু খুবই সুন্দর করে বসে রয়েছে। আর সেই সাথে আসছি বক পাখি প্লাস শাপলা ফুলের জন্য একটা বড় সড়ো চাইরা কিনতে।
একদম নিচাতে যাইতেছে, একদম নিচাতে যাইতেছে দুইটা।
তো ফাইনালি কিন্তু আমরা সামিয়ার মাথার চুল কেটে প্লাস বক পাখির যে চাইরা সেটা নিয়ে কিন্তু আমরা বাড়িতে চলে আসছি। সামিয়া কিন্তু গোসল করে রেডি হয়ে গেছে অলরেডি, আমার সাথে ভিডিও করবো বলে। সামিয়ার চুলের কাটিংটা কিভাবে হয়েছে আসমা?
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
সামিয়া, তোমার চুলের কাটিংটা তোমার কি পছন্দ হয়েছে? আয়নার মধ্যে দেখছো?
হ্যাঁ,
আমার কিন্তু খুবই ভালো লাগছে সামিয়ার চুলের কাটিংটা। এইদিকে ঘুরে দেখি। তো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন সামিয়ার চুলের কাটিংটা কি রকম হয়েছে। তো আমাদের অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
তুমি আয়নার মধ্যে দেখছো? ওই যে উড়াল দিছে, ফালাই দিছে,
হুম, দেহরের গলার মধ্যে যায় বাইজা রয়েছে মা।
মানে ওরা ওরা করে খাই তো। তো অবশ্যই আজকে আমি বক পাখির জন্য প্লাস আমাদের যে শাপলা ফুল সুন্দর একটা সিস্টেম করছি সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। তো এই যে এইখানে আমি একটা শাপলা ফুল প্লাস বক পাখির জন্য আগের যে সিস্টেমটা আসাল সেইটা কিন্তু এখন নাই। আমি এইখানে একটা চাইরা বসাই দিছি, একটু বড় সড়ো চাইরা। এই চাইরাটা আমি কত দিয়ে আনছি অবশ্যই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি আপনাদের একটু ভালো করে দেখিয়ে নিই। তো গোল চাইরা এগুলোর মধ্যে তো অবশ্যই মানে গরুর খাবার দেয় মানুষ, ঠিক আছে না?
হ্যাঁ, গরুর খাবার দেয়।
গরুর খাওয়া দেয় সুন্দর করে।
তো এইটা আমি আজকে অবশ্যই আনছি একটু আগে বাজার থেকে। তো এই চাইরাটার দাম নিচ্ছে আমার কাছ থেকে 800 টাকা। এবারে এটা 800 টাকা নিচ্ছে, এটা কি বেশি হয়ে গেছে আসমা দামটা?
আসতেছে না আরো
না, কত বড় এটা, কত সিমেন্ট লাগছে
এইটা কিন্তু আমার কাছ থেকে 800 টাকা নিচ্ছে, আর আমি আমার বাড়ি পর্যন্ত আনছি বাজার থেকে 50 টাকা ভাড়া নিচ্ছে। তো এটার মধ্যে আমার মোট খরচ হলো 850 টাকা।
সারা।
এটার মধ্যে খুবই সুন্দর করে একটা রড দিয়ে গোল করে কিন্তু ভিতরে একটা ই দিচ্ছে। এটা আমি আগেই অর্ডার করছিলাম, খুবই সুন্দর করে বানাই দিয়েছে, তার কারণে একটুখানি দামটা বেশি নিছে।
এখানে তো দাম বেশি নিছে। হ্যাঁ,
তো অবশ্যই আমাকে আপনারা কমেন্টস করে জানাবেন যে এই সিস্টেমটা কেমন হলো। মূলত আমি এখানে শাপলা ফুল দিয়েছি প্লাস কিছু জীবিত মাছ রাখবো।
সারা কোন গাঙ্গে কিনে আনছি।
কনে দিন আনছি শাপলা ফুল?
গাঙ্গে থেকে পুকুর থেকে।
গাঙ্গে দিনে না, পুকুর থেকে আনছি। তো অবশ্যই আমি এখানে একটা
হেন গুল
আরেকটা সিস্টেম করবো, মানে কিছু কচুরি পানা প্লাস কিছু জীবিত মাছ, মানে অল টাইম থাকবে। তো তার কারণেই কিন্তু ওরা খাইয়া এরকম করতেছে কে, মানে এই সিস্টেমটা করলাম।
এই সিস্টেমটা এই যে পাক ভাঙ্গা বকটা যে কোনো হানে যাহায় না, ওরাই তুমি শিকার করে যায় যায় খাহারে পুকুরে, ওটা তার পুকুরে যাহায় না, এটাই আর পুকুর।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই আমাকে আসমাই এটার পরামর্শ দিয়েছিল, মানে এই যে গোলচারিটার এটা এখানে দিলে নাকি এই যে পাখা ভাঙা বক পাখিটা যে এটার সুবিধা হবে। তো তার জন্যই কিন্তু এই গোলচারিটা এখানে রাখা হলো। বিশেষ করে প্রতিদিন আসলে এখানে পানি দেওয়া সম্ভব না, ঠিক আছে না আসমা?
না, মাহিয়ে খেয়ে হেলাই দেয় পানি।
মানে প্রতিদিনই পানি শুকায় জায়গা, মাটি খাইয়া ফেলায়, তো বিভিন্ন ধরনের সমস্যা হয়। আমি এখানে মাটিতে পানি দিয়ে রাখতে পারতাম, অনেকেই বলতে পারেন, কিন্তু মাটির মধ্যে প্রতিদিন আসলে পানি দেওয়া সম্ভব হয় না। তো তার কারণে এখানে আমি এই চারিটা আনলাম। তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন এই চারিটা আমার আনা কেমন হলো। মোট খরচ হয়েছে 850 টাকা ভাড়া দিয়ে। <laughs> সামিয়া বলতেছে খুব ভালো হয়েছে।
এটাই ভালো হয়েছে, পানি ই হবো না, শুকাবো না।
এখন তোমারও মানে কষ্ট কম করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, পানি পড়তি পড়তি দেন না, পড়তি পড়তি মানে কি একদার পর করি দেন, একদার পর করি নাহলে হুকায় জায়গা।
পানি দেন না গোনা ভর্তি ভর্তি মাটিয়ে পানি খাইয়া হালায়, তো তার কারণে আর কি এই চারিটা ব্যবস্থা করা হলো।
বস্তা খেয়ে কইতাছে সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
ওরা এই মাত্র খাইলো, তারপরেও কিন্তু ওরা চিল্লা ফাল্লা শুরু করে দিচ্ছে, বস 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 বস। এইমাত্র ওরা দুইজনে খাইলো, তারপরে আবার চিল্লা ফাল্লা করতেছে।
বগের খাইতেছে যে আরো দাও আরো দাও।
বকে কইতেছে যে আরো দাও আরো দাও না। এই যে কিন্তু উড়াল করতেছে, ও মনে হয় যে বাইরে যাবে গা। অবশ্যই সকালবেলা হলে ওরে তুই তুই করিস না করিস না করিস না, যা পায়ের মধ্যে ঠোকরা দিবে রাখে। এটা আমার দেখলে মানে এরকম ওর অভ্যাস, এটা আগে তো নেই, ছোটবেলাতে নেই ও আমার এরকম করে।
ও ফের কে তোমার দেখলে
মানে কাজ কর আসমা, এটারে ধরে রেখে পুকুরে দিয়ে দাও দেখি, দি পুকুরে দাও দেখি, এটারে এটারে দিয়ে দাও দেখি পুকুরের মধ্যে, মানে পানির মধ্যে কি রকম করে একটু দিয়ে দাও।
তুমি মন দেখ পারাই না। এই দিকে স্যার যা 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 পুকুরে যা।
এই এখন সামি হরো সামি হরো সামি হরো, ওইটারে ওইটারে দাও, এই যে এটারে, এটা যেহেতু যাইতে পারবো না, আর নতুন উড়াল দিয়ে যাইতেই পারবো, এটারে পুকুরে দিয়ে দাও। সামিয়া ভয় পায়,
আল্লাহ স্বামী আর পিছনে পিছনে দরকার রে।
এটারে ধরে পুকুরে দাও দেখি কি রকম করে,
এই তুই এই জন্য যা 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 যা।
সাইডা দাও দেখি। ও কিন্তু মানে এখানে থাকবো না,
মাছ দেখলে থাকতি।
আর মাছ দিলেই হয়তো পরবর্তীতে থাকবে।
যদি বাঁচতো না তাহলে খাইতো।
দেখি বস, তুই এখানে যা দেখি, এখানে থাকস না কে, তুই এখানে ভয় পাস? এই যে ও কিন্তু এখন নেমে পড়ছে, এখন আর ভয় ভেঙে গেছে এখানে বসে।
এই যখন এখন বয় ভাঙছে
তো এইটার জন্য এইটা আনা হয়েছে আর কি।
নরসকে
হ্যাঁ সামি এরকম করো খাই দেখি, ডাক দাও, হাতের মধ্যে যায় না ঠুকরাইলো একটু আগে তোমার।
ধরছে দাঁড়াই
এই যে ডাক দেওয়ার সাথে সাথে কিন্তু আসমার কাছে চলে গেছে ওরা দুইজনই। মাছ নাই যারা বসতে আছে তোমার কাছে, বুঝছো কি সুন্দর শিকারি হয়ে গেছে তোমার।
হ্যাঁ দেখা যায় না যে মাছ আগে মাছ আনি এখন আয়
না আগে কিন্তু ভয় পাইতো, এখন আসমাকে দেখে কিন্তু ভয় পায় না, মানে ডাক দিলেই চলে যায়, খুবই সুন্দর কাছে চলে যায়।
<laughs>